উপায় নেই, শোবে কোথায়? অনেকে চান্স নিয়েছিলেন ঘরে যে ঘুমাবো, যে দেখে কুটুমে ভরা, শোয়ার জায়গা নেই, খাটের তলা থেকে ঠ্যাং বেরিয়ে রয়েছে, শোবে কোথায়? একটা চাদর নেই, কাঁথা নেই, বালিশ নেই, শোয়ার জায়গা নেই, কি আর করা যাবে? চ স্টেজে গিয়ে বসি, কি আর করা যাবে? যদি ঘুম লাগে খুঁটো ধরবো, ওই যে খুঁটো ধরেছে, ওই একটা খুঁটো ধরেছে, এইভাবে রয়ে যাবো, বলছে চোখ চেয়ে রয়ে যাবো, কষ্ট হলে হেলান দিয়ে রাখছে। তো তেলাপিয়া মাছের মতো হাত। তো আমার শ্রোতা বুড়োরা, মধ্যবয়স্কগুলো আমার শ্রোতা, বুঝতে পারছেন না? আর তারাই রাত জাগতে পারে, আর তাদের টাইমটাই যখন মানে গভীর রাতে আমাদের সুযোগটা হয় আর কি, বুঝতে পেরেছে? আর আমাকে সবাই মানে বয়সের চাইতে বেশি বুড়ো করে দিয়েছে। আমার মেহের আব্বাইকে ইয়াং লাগে জানেন তো, দেখলে মনে হয় একদম ইয়াং ছেলে, আর আমাকে দেখলে মনে হয় বুড়ো। তো আমাকে সবাই এখানেই নামার পরে সবাই বলছে আপনি বড় না মেহের আব্বাই বড়? কি মনে হয়? বলছে মনে হচ্ছে তো আপনিই বড়। আমি বড় না উনিই বড়, কিন্তু আমাকে বড় লাগে, কারণ আমি বড়দের মানে যারা মানে 45-50-এর ঊর্ধ্বে যারা, তাদের বক্তা আমি। ওই জন্য যাদের চুল দাড়ি পাকে তাদের বক্তা আমি, তাই আমারও পেকেছে। আর আমার মাশাআল্লাহ, আর আমার ভাই হচ্ছে ইয়াংদের বক্তা, বুঝতে পেরেছেন? আমি বুড়োদের বক্তা, সুফিয়ানা waz সুফিয়ানা কথাবার্তা। তো যাই হোক, মাশাআল্লাহ একটা সুখবর। ভাইরা খুব টেনশন করছিলেন যে ভাইজান আসবেন কি আসবেন না। আমি বললাম আমি যখন দায়িত্ব নিয়েছি ইনশাআল্লাহ, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ভাই এসে যাবেন। ভাই কোথায় এসে গেছেন? ওনাকে একটু নাস্তা পানি করান। মাশাআল্লাহ আপনাদের খেদমতে উপস্থিত হয়েছেন পারতাবে কাইয়ুমুজ জামান পীরে কামিল, আমাদের চশমা চিরাগ, বড় দাদা যান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ছোট সাহেব জাদা পীরে কামিল আল্লামা শাহ সুফি ফানাফিল্লাহ আব্দুল্লাহ সিদ্দিকী চাচার হুজুর কেবলা মাদ্দাজুল্লাহ আলীর একমাত্র সাহেব জাদা, আমাদের ছোট ভাই, বড় মোহাব্বতের ভাই জানাব মাওলানা পীরজাদা শাহ সুফি পীর সবাল সিদ্দিকী ভাইজান এসেছেন, একটু পরেই আসবেন। ওনার পরে আবার আরেকজন হুজুর আছেন, তাই তো? মানে টাইমের চাইতে হুজুর বেশি দিচ্ছি। 2 ঘন্টা করে যদি 2.5 ঘন্টা করে 2 ঘন্টা করে যদি ধরা হয়, সবাই যদি 2 ঘন্টা করে করতো মনে হয় সকাল 9টায় শেষ হতো। তো মোটামুটি তারপরে আমাদের আশেকের রসুল ফিদায়ে রসুল ছোট দাদাজান হুজুর পীর রহমতুল্লাহ সাহেব জাদা পীর আল্লামা ইদ্রিস সিদ্দিকী সাহেব মাদ্দাজুল্লাহ আলী চাচার হুজুর আসবেন। ওটা কখন হবে শুনি? ওটা কখন?
ও সত্যি তোমাদের কি আর এনার্জি। তো যাই হোক, কি বলছিলাম সব ভুলে গেলাম। এরকম সময় এরকমই হয়। আর একটু চা পানি খেয়ে আসেন তারা কোনো যে না, আমার ভাই বলছেন চাজানকে তুলে দোয়া করে দেন। না, আমার ভাই এসেছেন মাশাআল্লাহ, মশহুর মারুফ বক্তা আলিম যোগ্য মাশাআল্লাহ। আমার শ্বশুর মহাশয় হচ্ছেন পারতাবে কাইমুজ্জামান আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মেজর সাহেবজাদা পীরে কামেল আল্লামা শাহ সুফি ফানাফিল্লাহ আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সমস্ত যে কাজের সমস্ত দায়িত্ব উনি যে পালন করতেন, সমস্ত দায়িত্ব মাশাআল্লাহ এই বয়সেই মাদ্রাসা মক্তব ইশাআত ইসলামের বিভিন্ন মানে প্রতিষ্ঠানের সাথে যেভাবে যুক্ত উনি ছিলেন, যেভাবে খেদমত করতেন, তানার নকশে কাদাম অনুযায়ী মাশাআল্লাহ আমার ছোট ভাই বয়সে কম, কাজ আমার থেকে অনেক বেশি করে ভাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো বেশি বেশি আল্লাহ দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন, মুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আল্লাহ হায়াতকে দারাজ করেন, মুন আল্লাহুম্মা আমিন। আমার বড় ভাই অসুস্থ, তবু আপনাদের খেদমতে এসেছেন, তানার জন্য দোয়া চাইবেন, আল্লাহ তানার হায়াত কিসমত দারাজ করেন, শরীর সুস্থ রাখেন, বেশি বেশি ইশাআত ইসলামের খেদমাত, সিলসিলার খেদমাত বেশি বেশি করার তৌফিক ইনায়াত করেন, মুন আল্লাহুম্মা আমিন। সব ভাইদের জন্যই দোয়া করবেন। দুজন এসেছেন, এখানে ছিলেন, তাই দোয়া করছি। আর প্রথমে কটা হুজুর পার করেছেন, দু চারটে পার হয়ে গেছে, তাদের জন্য দোয়া রইল। তো যাই হোক, এই কথাগুলো আবার মানে কেটে কেটে অন্যরকম ভাবে বিকৃত করে তোমরা যেন ছেড়ো না জোড়া হাত। তো তোমরা যা করছো, মিনাজ সিদ্দিকী waz করছে, পাশে একটা বাঘের চেহারা, বলছে বাঘ হয়ে গেছে মিনাজ সিদ্দিকী। একটা ইঁদুরের দেবে, রাত দুটোর পরে ইঁদুর হয়ে যায়, ইঁদুরের দিয়ে দেবেন, অসুবিধা নেই। গভীর রাতে বাঘ, বাঘের বাঘ হয়ে গেছেন, বাঘের বাচ্চা waz করছে, এইরকম সব দেয়। তো যাই হোক, আমার ভাই জানেরা, আমার আল্লাহ বলছেন, আমি এটা গাওয়ারা করি নাই, আমার ভালোবাসা এটা গাওয়ারা করে নাই যে আল্লাহর নামের আমার নামের পরে আমার আবু বাকারের, আমার রসুলের নামের পরে আবু বাকারের নামটা পৃথক থাকবে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। তাই আমার আল্লাহ জিব্রাইল বলছেন, হাবিব, আল্লাহ আমাকে বলেছেন আমার নামের পরে, আমার হাবিবের নামের পরে আমার প্রিয় বান্দা আবু বাকারের নামটাও তুমি আংটির মধ্যে লিখে দাও। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমার ভাই জানেরা, আবু বকর সিদ্দিকের শান দেখুন, আল্লাহ কি শান, কি রুতবা, কি মর্তবা দিয়েছেন, জারবুল মিসল। আর এই শানের, এই যে শান পেয়েছে, নবীর সাথে তাআল্লুক কায়েম করার জন্য নবী মুহাব্বত করেছে, নবীর তাওয়াজ্জু করেছে বলেই আল্লাহ এত বড় মাকাম দান করেছিলেন আবু বকর সিদ্দিককে। ও আমার ভাই জানারা, আবু বকর সিদ্দিক এত শান, এত রুতবা পেয়েছেন, আবু বকর সিদ্দিকের মতো কেউ হতে পারবেন? কোন সাহাবারা হতে পেরেছেন? পারবেন? পারবেন না। ওমর ফারুক আর আবু বকর সিদ্দিক হুজুরের মধ্যে একটু বচসা হয়েছে, একটু বচসা হয়েছে ওমর ফারুক এবং আবু বকর সিদ্দিকের মধ্যে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক একটু বড় কথা বলে ফেললেন। আবু বকর সিদ্দিকের মনে ব্যথা লেগে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গিয়েছেন। এমন সময় ওমর ফারুকের এহসাস হয়েছে, অনুশোচনা হয়েছে, হায় রে, এত বড় কথা বলে ফেললাম সিদ্দিক আকবরের সামনে, তানাকে এত বড় আমি কথা বলে ফেললাম, বড় বিয়াদবি হয়ে গিয়েছে, ক্ষমা চাইতে হবে। আমার আল্লাহর হাবিবের প্রিয় বন্ধু, আল্লাহর প্রিয় বান্দা, সবচাইতে মার্তাবাওয়ালা সাহাবা আবু বকর সিদ্দিকের সামনে আমি ওনাকে আমি দুঃখ দিয়ে ফেললাম, ওনার সামনে বড় কথা বলে ফেলেছি, আমি বড় গুনাহগার হয়ে গেছি। এই না ভেবে মনে অনুশোচনা যখন জাগ্রত হলো, উনি চলে গেলেন আবু বকর সিদ্দিকের বাড়িতে ক্ষমা চাইবেন বলে।
না, যদিও যে ব্যাপারে আলোচনা হচ্ছিল আবু বকর সিদ্দিক আর ওমর ফারুকের মধ্যে, ওমর ফারুক এর কথাটা ওই সময়ের জন্য যুক্তিসঙ্গত ছিল। তাই আবু বকরের কথাটা, আবু বকর সিদ্দিক হুজুরের কথাটা শুনে ওমর ফারুকের মনে হয়েছে উনি যুক্তিসঙ্গত কথা বলছেন না, তাই বড় কথা একটা বলে ফেলেছে রাগের মাথায়।
সঙ্গে সঙ্গে মোমেন যে হবে তার এহসাস হবে,
যদি কেউ কোনো মোমেন ব্যক্তি যদি কোনো কাউকে দুঃখ দেয়, কষ্ট দেয়, তার অন্তরে অনুশোচনা হয়। আর যদি অনুশোচনা না হয় তাহলে জানবেন সে ইমানের স্বাদই সে পায় নাই, ইমানের স্বাদ সে পায় নাই যদি অনুশোচনা না হয়। তো অনুশোচনা হয়েছে, চলে গেছে।
বাড়িতে গিয়ে দরজার কাছে গিয়ে ডাক দিচ্ছেন, ও ভাই আবু বকর, একবারটি বাহিরে বার হন, বড় ভুল হয়ে গিয়েছে, আমি বিয়াদবি করে ফেলেছি, আপনি আমার চাইতে বড়, আপনার সামনে আমি বড় কথা বলেছি, বড় বিয়াদবি হয়ে গেছে, আপনার মনে দুঃখ লেগেছে, একবারটি বাইরে বার হন, আমাকে ক্ষমা করে দিন।
আমাকে মাফ করে দেন। ডাকছেন ওমর ফারুক, আবু বকর সিদ্দিক সাড়া দিচ্ছেন না। আবু বকর সিদ্দিক ঘরে নেই। ওমর ফারুক বুঝতে পেরে গেছেন সর্বনাশ।
আবু বকর সিদ্দিক যখন ঘরে নেই, নবীর দিওয়ানা, নবীর মাস্তানা,
নবীর আশিক, নবীর বন্ধু, নবীর দিওয়ানা, যাবেন তো যাবেন, কোথায় যাবেন? নবীর কাছেই যাবেন। বলুন সুবহানাল্লাহ। পরওয়ানা শামার কাছেই যাবেন। বুঝে গেছে আমার নবীর ইশকের পরওয়ানা আবু বকর সিদ্দিক চলে গেছে। ভয় পেয়ে গেছেন, নবীর কাছে গিয়ে মনে হয় সব অভিযোগ করে দিয়েছে।
আমার নবীর সামনে
হয়তো আবু বকর সিদ্দিক সব বলে দিয়েছেন, চিন্তার মধ্যে পড়ে গেছেন, হাইরে কি হবে এবার।
আবু বকর সিদ্দিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছুটতে ছুটতে মসজিদে নববীতে গিয়ে পৌঁছে গিয়েছেন। যাওয়া মাত্রই দেখেন কিনা থমথমে পরিবেশ। আল্লাহ রাসূল সাহাবারা আল্লাহ রাসূল মেহরাবের দিকে পেছন করে আবু বকরের দিকে মুখ করে বসে রয়েছেন, সিদ্দিক আকবরের দিকে মুখ করে বসে রয়েছেন, সিদ্দিক আকবর নবীর দিকে মুখ করে বসে রয়েছেন। দুজনেরই মাথা হেঁট হয়ে আছে, দুজন মাথা নত করে রয়েছেন। দেখা মাত্রই ভয় পেয়ে গিয়ে ওমর ফারুক চিৎকার করে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীকে সালাম দিলেন। নবী আবু বকর সিদ্দিককে ওমর ফারুকের সালামের জবাব দিলেন। ভয়ে ভয়ে আলাদা করে আবার আবু বকর সিদ্দিককে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম। আবু বকর সিদ্দিক বলেন, ওয়া আলাইকুম আসসালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুঝতে পেরেছি, থমথমে পরিবেশ। ওমর ফারুক ভয় খেয়ে গেছে,
ওমর ফারুক
ভয় পেয়ে গেছেন, মনে হয় সব কথা আমার নবীকে হয়তো আবু বকর জানিয়ে দিয়েছে।
আর আমার নবী যদি নারাজ হয়ে যায়, আবু বকরকে কষ্ট দিয়ে ফেলেছি, সিদ্দিক আকবরকে কষ্ট দিয়ে ফেলেছি,
যদি আমার নবী নারাজ হয়ে যান আমি তো শেষ হয়ে যাব।
তাই দূর থেকে চিৎকার করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর, আমি গিয়েছিলাম, আমি ভুল বুঝতে পেরেছি, আমি বিয়াদবি করে ফেলেছি আবু বকর সিদ্দিকের সাথে, হুজুর আপনার ইয়ারের সাথে আমি বিয়াদবি করে ফেলেছি বলে আমি সঙ্গে সঙ্গে মাফ চাইতে গিয়েছিলাম, সিদ্দিক আকবরের বাড়িতে গিয়েছিলাম, উনি আপনার দরবারে চলে এসেছেন, তাই আমি ছুটে চলে এসেছি। ও ভাই ওমর, ও ভাই আবু বকর, আমাকে তুমি ক্ষমা করে দাও, আয় আল্লাহ রাসূল আমাকে মাফ করে দিন। ও ভাই আবু বকর বড় বিয়াদবি হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দিন।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আর বলতে বলি না, বলবো না, শেষের দিকে আর বলিও না।
ভাই আমার, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। ভয়ে ভয়ে আস্তে আস্তে ওমর ফারুক আস্তে আস্তে আবু বকর সিদ্দিকের কাছে গেছে। নবীর কাছে যখন গেছেন, আমার নবী সিদ্দিক আকবরের সামনে, সিদ্দিক আকবর সামনে বসে রয়েছেন, আমার নবী সিদ্দিক আকবরের মানে মেহরাবের দিকে, মানে মেহরাবের দিকে পিছন করে সিদ্দিক আকবরের মুখাতিব হয়ে বসে রয়েছে। তো ওমর ফারুক যখন ক্ষমা চেয়ে রসুলের কাছে এলেন, আমার নবী যখন ওমর আবু বকর সিদ্দিক মাথাটা তুলেছেন, তো দেখতে পাওয়া যায় আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে টপ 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 করে পানি ঝরছে, দাড়ি মুবারক ভিজে গেছে।
আর ওমর ফারুক দেখছেন
আল্লাহ রসুল মাথাটা তুলে ওমর ফারুকের দিকে যখন তাকালেন, ওমর ফারুক দেখছেন আল্লাহ রসুলের চোখের পানিতে দাড়ি মুবারক ভিজে গেছে, সিনাটা ভিজে গেছে। আল্লাহ রসুল বলছে, বাবা ওমর, তুমি কি তোমার নবীর খাতিরে আবু বকর কি ক্ষমা করতে পারলে না? তুমি আবু বকরের সাথে জোরে কথা বললে, আবু বকরের মনে ব্যথা দিলে,
তোমার কি মনে হলো না?
আমার আবু বকরের সামনে কথা বলার সময় তোমার কি মনে হলো না? তোমার নবীর কথাটা মনে পড়লো না? তুমি বড় কথা বললে, কষ্ট দিলে আমার আবু বকরকে।
ও আমার, তুমি কি জানো না আমার আবু বকরের কষ্ট, চোখের পানি, ব্যথা, বেদনা, যন্ত্রণা আমি নবী সহ্য করতে পারি না। ও আমার, তুমি জানো না, জানো না, একটা সময় আমার এমনও গিয়েছে, ওই সময়তে ওই যখন নবুয়াত আল্লাহ যখন আমাকে নবুয়াতের প্রচার করতে বললেন, যখন আমার উপরে আঘাত আসলো, কাফের মুশরিকরা যখন আমার উপরে আঘাত করেছিল, রক্ত রঞ্জিত আমার অবস্থা, ওই সময় আমার পাশেতে আবু বকর ছাড়া কেউ ছিল না, তাই আবু বকরের তুলনা হয় না।
আমি আমার আবু বকরকে বড় ভালোবাসি, আমি আমার আবু বকরকে বড় মোহাব্বত করি। বড় মুসিবতের সময়তে আমার পাশে আমার আবু বকরই ছিল, বলুন সুবহানাল্লাহ, তখন কেউ ছিল না। এই যে আমার নবী আবু বকরকে মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন, এই যে নিসবত কায়েম হয়েছে, এই যে আবু বকর সিদ্দিকের সাথে আমার নবীর নিসবত, এই নিসবত যে কায়েম হয়েছে কিসের ভিত্তিতে? মোহাব্বত, ভালোবাসা, তাআল্লুক, তাবেদারি, গোলামির ভিত্তিতে। কি ভাই, ঠিক না ভুল কথা বলে? তো ভাই আর লম্বা চড়া নয়, ভাই এখনই আসবেন। আসুন রসুলের দরবার একটু সালাত ও সালাম হাদিয়া নজরানা পেশ করি।
ইয়া নবী।